এখন গাভীর দাম কেমন? আপনারা কেমন দামে দিচ্ছেন? আগের তুলনায় কি কম দিচ্ছেন না আগের মতোই আছে বা কিভাবে?
না, আগের থেকে গাভীর দামটা একটু কম।
একটু কম কিভাবে?
হ্যাঁ, তবে এই গাভী প্রতি 20-30 হাজার 15 হাজার টাকা করে কম। হ্যাঁ, আর আমার এখানে আসলে কাউকে ক্যাশ টাকা নিয়ে আসতে হবে না, কারণ আমি বলবো না কাউকে ক্যাশ টাকা নিয়ে আসতে, সবাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি শরীফ এগ্রো ফার্মে, আর এটার অবস্থান হচ্ছে চাটমোহর মথুরাপুর ইউনিয়ন পরিষদের সাথেই। তো আপনারা জানেন শরীফ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা। তো শরীফ ভাই বিভিন্ন জায়গা থেকে গাভী সংগ্রহ করেন, পাশাপাশি বিক্রি করেন। তো শরীফ ভাই যেটা বললেন যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন অনেকটাই নাজুক, তো এই পরিস্থিতিতে আসলে গাভীর দাম আগের চেয়ে অনেকটা কম, 20-30 হাজার টাকা গাভীও প্রতি কম। তো ওনার এখানে আপনারা সর্বোচ্চ 25 লিটার পর্যন্ত দুধের গাভী পাবেন এবং একদম গ্যারান্টি সহ দিয়ে থাকবেন, শরীফ ভাই যেটা বললেন। তো চলুন আজকে শরীফ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
তো শরীফ ভাই দেখতেছি সারি সারি গরু বাঁধা, বেশি সবই তো গাভী।
হ্যাঁ, সবই গাভী। এবার বিগ বিগ সাইজের গাভী, পাবনা জেলা ফুল চ্যালেঞ্জ যে আমার মতো গাভী, এত বড় গাভী কেউ সংগ্রহ করতে পারেন নাই।
আচ্ছা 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 আচ্ছা, না মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু বড় বড় গাভী দেখতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, বিশাল বিশাল গাভী।
আচ্ছা, এই যে ব্যবসা করতেছেন এখন কি অবস্থা, কেমন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, চলে যাচ্ছে। তবে খাদ্যের দাম বিভিন্ন কিছু দেশে যে পারিপার্শ্বিক, এতে বেশি ভালো নাই।
আচ্ছা আচ্ছা, বেশি ভালো নেই।
না, গরুর দাম কম।
আচ্ছা, সবকিছুতে একটু মন্দা মন্দা ভাব, যেহেতু অর্থনৈতিকভাবে অনেকটা মন্দা আছে।
হ্যাঁ হ্যাঁ, সবকিছুতে। জি
আচ্ছা, এখন গাভীর দাম কেমন? আপনারা কেমন দামে দিচ্ছেন? আগের তুলনায় কি কম দিচ্ছেন না আগের মতোই আছে বা কিভাবে?
না, আগের থেকে গাভীর দামটা একটু কম।
একটু কম কিভাবে?
হ্যাঁ, তবে এই গাভী প্রতি 20-30 হাজার 15 হাজার টাকা করে কম। কেউ যদি ভাবে যে আগে 2 লাখ টাকা দিয়ে গাভী কিনছে এখন 1 লাখ টাকা, এটা অসম্ভব।
না না, এত তো বাড়বে, কমবে না।
এত কম বেশি হবে না। আগে যেরকম মনে করেন একটা 25 লিটার দুধের গরু 3.5 লাখ 4 লাখ টাকা বিক্রি করছি, হ্যাঁ, মানে মিনিমাম 3.5 লাখ, হ্যাঁ, এই রকম গরুগুলা কিংবা 3 লাখ টাকা বিক্রি করছে, এইরকম গরুগুলা দেখা যাচ্ছে যে কোনোটা যেটা 3 লাখ বিক্রি করছে ওটা মনে করেন 20,000 কমে গেছে, যেটা 3.5 লাখ বিক্রি করছে এটাতেও 20,000 30,000 কমে গেছে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে একটু কম বেশি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আমার এখানে 25 লিটার দুধের গাভী আছে।
25 লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ, 25 পর্যন্ত দুধের গাভী আছে, একদম গ্যারান্টি সহ আপনাদের দিব।
আচ্ছা, একদম তো গ্যারান্টি সহ দিবেন না? আপনি কিন্তু, আমি এদিকে শুধু আপনার ভিডিওটা বেশি করি আর কি, কারণ সবার ভিডিও করি না, কারণ এদিকে আসা হয় না।
হ্যাঁ জি জি
তো আপনি তো আগে থেকে একটা গ্যারান্টি সহ দিয়ে থাকেন।
জি জি, আমি গ্যারান্টি সহ দিয়ে থাকি। আর আমার কাছে কোনো বুড়া গাভী নেই।
আচ্ছা
যারা খামার করতে মানে আগ্রহী, যারা খামারি উপযোগী গরু খুঁজতেছেন, তারা আমার কাছে আসতে হবে, কারণ আমার কাছে সব হইছে দুধের গাভী এবং বয়স কম একটা গাভী, ভালো জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, না সবাই কম বয়সে গাভীগুলো চেয়ে থাকে, এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট।
জি হ্যাঁ, এটা সে লংজিভিটি তার থেকে একটা ইয়ে পাচ্ছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, না বুড়া গাভী নিয়ে আসলে খামারিরা লস।
বুড়া গাভী নিয়ে কেউ খামার করতে পারবে না, দু এক বিয়ান খাওয়ানোর পরে শেষ, তাকে কসাইয়ের কাছে বিক্রি করতে হবে, এই দেখা যাবে কনসেপ্ট করবে না।
আচ্ছা
আর ইয়াং গাভীগুলা 2, 4, 5, 7টা বিয়ান খাওয়ার পরে সে আবার সেল করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন একটু দেখাই।
জি চলেন।
তো শরীফ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি শুরুতে, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা 8 মাস 24 দিনের প্রেগনেন্ট, এখনো টাইম আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উলান নতুন গাভী।
দেখেন এই যে উলানের যে পরিমাণ জায়গা, হ্যাঁ, দাঁতেও মাত্র 2টা। হ্যাঁ হ্যাঁ, নতুন গাভী প্রেগনেন্ট এটা, হ্যাঁ, দাঁতেও মাত্র 2টা।
আচ্ছা আচ্ছা, একদম নতুন গাভী, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন কোনো মানে গলা কম্বল কিচ্ছু নাই, মাজাটা খুব ভালো। হ্যাঁ, আবার প্রত্যেকটা গাভীর মাজা ভালো, এই যে দেখেন।
আচ্ছা,
এবং গাভীটা অনেক বিগ সাইজের একটা গাভী। ভাই, এইগুলা গাভী যদি বাজার ভালো থাকতো এই গাভীগুলা 3 লাখ টাকা করে বিক্রি করতাম।
তো এখন কত করে বিক্রি করবেন?
এখন এই গাভীর দাম 2,75,000 টাকা।
2,75,000, মানে 25-30 হাজার টাকা কম।
হ্যাঁ, 2,75,000। হ্যাঁ, 25-30 হাজার টাকা কম।
কেমন দুধের গাভী?
তারপরে কেউ যদি বলে যে কিছু কম বেশি আছে কিনা, তাহলে তাকে হ্যাঁ কিছু সম্মানই করা যাবে।
আলোচনা তো অবশ্যই করতে পারবে। কেমন দুধের গাভী এটা?
এটা থেকে আমার যে একটা আইডিয়া, এই জাত মান বৈশিষ্ট্য সবকিছু দেখে, হ্যাঁ, মনে হচ্ছে এই গাভীটা থেকে 20-22 লিটার দুধ হবে।
20-22 লিটার ফার্স্ট বিয়ানে।
হ্যাঁ, ফার্স্ট বিয়ানোতেই।
আচ্ছা, যেহেতু এখনো বাচ্চা দেয় না, আপনি তো আর শিওর দিতে পারতেছেন না।
না না না, আমি শিওর দিতে পারতেছি না। এবং গরু দেখেন এই যে, হ্যাঁ, বা 4টা বান 4 জায়গায়, হ্যাঁ, 4টা বান 4 জায়গায়।
আচ্ছা, বাচ্চাটা কি চারদিকে আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে ব্যান্ড টেন ভালোই দেখা যায়।
জি
তো এটার দামটা তো আলোচনা করতে পারবে, 2,75,000 তো চাওয়ার দাম না?
হ্যাঁ, আলোচনা করতে পারেন। হ্যাঁ, চাওয়া দাম।
ঠিক আছে, চলেন আর আছে।
চলেন।
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো দৈর্ঘ্য ভালো।
হ্যাঁ, এটা আপনার যে এই গরুটাকে গ্রাম অঞ্চলের ভাষায় বলে তারার সাপ। হ্যাঁ, মানে একদম লম্বা, হ্যাঁ, প্লাস আপনার যে মাজাটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, লম্বা আছে। হুম,
এবং এই গরুটা থেকে 18-19 দুধ অলরেডি দহন করতেছে।
আচ্ছা,
এটা বাচ্চার বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁতে 6টা, এটার সাথে আপনার 19 লিটার দুধ পাওয়া যাচ্ছে।
18-19 না? বাচ্চা আছে? কি বাচ্চা সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কি দ্বিতীয় বাচ্চা?
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা।
এটার সাথে বকনা বাচ্চা, 6 দাঁত।
বকনা বাচ্চা, 6 দাঁতের বকনা বাচ্চা না?
জি, এবং চারটা বান দেখেন চার জায়গায়। হ্যাঁ, গরুও খুব শান্তশিষ্ট, এই যে দেখেন গরু খুব শান্তশিষ্ট।
না, গরু শান্ত হলে খুব ভালো ভাই, কারণ গরু
যে খুশি মা বোনেরা যারা দোয়াইতে চায় তারাই দোয়াইতে পারবে এটা।
অনেক সময় লাথি দেয়, লাথি দিলে এটা আসলে খুব সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় শান্তশিষ্ট গরু সংগ্রহ করার চেষ্টা করি। এই যে দেখেন এই গরুটা মানে কোনো ঘাড় কম্বল কিছু নাই।
আচ্ছা আচ্ছা, গলা ঠিক চিকন দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গলা চিকন সব দেখেন আপনারা। এবং যারা নিতে চায়, হ্যাঁ সাথে বকনা বাচ্চা, যারা নিতে চায় তারা সরাসরি এসে দেখে নিতে পারবে।
সাথে বকনা বাচ্চা না?
এবং
আচ্ছা, ওইটা মনে হয় বাচ্চাটা না, একটু সামনে আইনা দেখাই দেন
জি জি জি, ওইটা বাচ্চা। আর কেউ যদি চায় যে দহন করে নিতে, তো দহন করে নিতে পারবে। 18-19 কেজি দুধ।
একদম আইসা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, তবে দুধ আরো বাড়বে, 20-এর উপরে যাবে এটা।
তো এটা কেমন দাম চাবেন?
এটার চাওয়া দাম 2,45,000।
2,45,000।
জি, একটা 18-20 লিটার দুধের গরু আমি 2,45,000-এ বিগ সাইজের গাভী দিচ্ছি।
আচ্ছা, মানে 2.5 লাখের ভিতরে। আচ্ছা আচ্ছা,
জি, আমি সামান্য কিছু লাভে, মানে 2-4-5 হাজার টাকা লাভে আমি গরুগুলা সেল দিব। আর যারা একবারে আমার খামার থেকে 2-4-5টা গরু নিবেন তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
2 লাখ 8 গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, 18 লিটার দুধের গাভী 2,45,000।
জি, 2,45,000।
আর দুধ তো একদম কথায় কাজে মিল থাকবে।
হ্যাঁ, দুধ কথায় কাজে মিল, এবং আমার এখান থেকে দোয়াই নিতে পারবে। যদি তার বাসায় যে না হয়, আমি গাড়ি ভাড়া রিটার্ন দিয়ে আমি নিয়ে চলে আসবো গরু।
আচ্ছা যাক, এর উপর আর কোনো কথা নেই ভাই, ঠিক আছে ভাই।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা 8 মাস প্রেগনেন্ট মাত্র। হ্যাঁ হ্যাঁ, গাভীটা বিশাল গাভী, এই যে দেখেন মাজা টাজা দেখেন।
8 মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ, এবং খুব শান্তশিষ্ট, এই যে দেখেন খুব শান্তশিষ্ট। হ্যাঁ, এখনো উলান টোলান এগুলো কিছু নামে নাই, 8 মাসের প্রেগনেন্ট মাত্র। হ্যাঁ, তবে এটা অনেক বড় মাপের একটা গাভী এবং এটা থেকে দুধও হবে।
আচ্ছা আচ্ছা,
আমার একটা যে আইডিয়া, যারা হ্যাঁ হ্যাঁ যারা নিতে চায় তারা এটা আইডিয়া করে নিতে পারেন।
ফার্স্ট বিয়ান দিবে না?
আমি এটার কোনো দুধের গ্যারান্টি দিতে চাই না, দিবও না।
আচ্ছা আচ্ছা, এটা দর্শকদের উপর ছেড়ে দিলেন।
হ্যাঁ, এটা দর্শকদের উপর ছেড়ে দিলাম। এটার দাম খুব সীমিত দামে আমি দিয়ে দিব। এই গরুটা যখন বাচ্চা দেবে, এই গরুটা 3-এর উপরে দাম হবে।
কত? আচ্ছা, আপনি কত দিয়ে দিবেন?
আমি এই গরুটা 2,60,000 হলে দিয়ে দিব।
2,60,000।
হ্যাঁ, 2,60,000 হলে আমি দিয়ে দিব।
এই গাভীটা 2,60,000 হলে নিতে পারবে।
হ্যাঁ, বিশাল মাপের একটা গাভী।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। তো চলেন আর আছে এদিকে তো একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার খামারের সর্বোচ্চ বড় গাভী। এটা থেকে 24-25 লিটার দুধ দহন করে আমি দিতে পারবো।
আচ্ছা, 24-25।
হ্যাঁ, দাঁতে কেবল 4টা থেকে 6টা হচ্ছে। হ্যাঁ, এটা থেকে 24-25 লিটার দুধ আমি দহন করে দিতে পারবো।
হুম,
এই যে দেখেন মাজাটা কি একটা কলসি রাখতে পারবেন ওইখানে।
আচ্ছা আচ্ছা, না উপরের সাইডটা অনেকটা ভারী।
হ্যাঁ, দেখেন আপনার থেকে বড় হয়ে যাবে এই গাভী।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স মাত্র আপনার 11 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 11 দিন।
জি, মাত্র 11 দিন।
তো কেমন দুধ টানতেছেন?
এটা থেকে 24, 25, 23, মানে প্রতিদিন তো আর সমান হয় না, এই আর কি।
24। আচ্ছা আচ্ছা, তাহলে বাটগুলো সব ঠিক আছে তো না?
ভোরে একটা টান দেওয়া আছে। জি জি জি, তিন টানে, এটা তিন টানে 24-25 লিটার দুধ দহন করতেছি।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীগুলা আপনার 3.5 লাখ করে এক সময় বেচা হয়তো, এই গাভীটার দাম চাচ্ছি আমি 3,10,000।
3,10,000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আলোচনা তো করতে পারবে।
হ্যাঁ, আলোচনা করতে পারবে।
ভাই একটা সুন্দর বাচ্চা সহ গাভী দেখতেছি, বাচ্চাটা তো মাশাআল্লাহ। কি বাচ্চা এটা?
এটা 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 ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি জি, <laughs> এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বকনা হলে তো ভাই সেই ছিল।
এটার মা হয়েছে এটা, এটার বয়স মাত্র 2 দাঁত।
দুই দাঁত,
হ্যাঁ মাত্র 2 দাঁত। এটা মাত্র 2 দাঁত। ওই বাচ্চাটার বয়স আজকে 8 দিন।
8 দিন না?
জি, এটা থেকে অলরেডি আমি 18-19 এরকম দুধ, মানে শাল দুধে, মানে খুব তাড়াতাড়ি এটা দুধ নেমে গেছে। অলরেডি আমি 18-19 দুধ পাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন।
নতুন গাভী,
জি জি, এটা গ্যারান্টি আমি দিতে পারি বাংলাদেশের যে কোনো প্রান্তে 20 লিটার।
20 লিটার না?
জি, এবং বিগ সাইজের একটা গাভী, প্রথম বিয়ানের।
আচ্ছা, তো এটা কেমন দাম? তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি আমি 2,55,000।
2,55,000।
জি
আচ্ছা, তো চাওয়া দাম হচ্ছে 2,55,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা শরীফ ভাই, সুন্দর সুন্দর গাভী দেখলাম, তো দাম যেটা বলছেন আশা করি দর্শকরা পছন্দ করবে।
জি ভাই, জি
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, তারা আমার এখানে এসে যাচাই করে তারা নিতে পারবে। এবং আমার ঠিকানা হয়েছে পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কেউ ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে রেলে আসতে চায়, রেল স্টেশন আমার বাসা থেকে মাত্র 3 মিনিটের রাস্তা, বাস স্ট্যান্ড আমার বাসা থেকে মাত্র 5 মিনিটের রাস্তা।
বাসা কাছেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারবে।
তো এখানে হ্যাঁ আইসা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
কেউ চাইলে পাঠাতে তো পারবেন না, আপনার তো নিজস্ব পরিবহনের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা পাঠাই দিতে পারবো। হ্যাঁ, আর আমার এখানে আসলে কাউকে ক্যাশ টাকা নিয়ে আসতে হবে না, কারণ আমি বলবো না কাউকে ক্যাশ টাকা নিয়ে আসতে, সবাই ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওকে, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।